যুদ্ধাপরাধীর বিচার হবে চাই, কিন্তু সেই বিচারটা কি করতে হবে? স্বচ্ছতা ভিত্তিতে করতে হবে। বিচারটা কারা চেয়েছে? 1996 সালে যখন ক্ষমতায় আসলো awamilig, তখন ঘাতক দালাল নির্মূল কমিটি গঠন করা হলো এবং এই ঘাতক দালাল নির্মূল কমিটির জাহানারা ইমাম, যাকে আমরা শহীদ জননী হিসেবে bangladesh সহ অনেক দেশেই জানে, উনি হচ্ছে আহ্বায়ক ছিলেন। আজকে আমি শ্রদ্ধা ভরে জাহানারা ইমামকে বলতে চাই, তার পরিবারকে বলতে চাই যে উনি 1971 সালের মুক্তিযুদ্ধের 16 ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান রেডিওর আয়না অনুষ্ঠানের উপস্থাপিকা ছিলেন এবং 16 ডিসেম্বর পর্যন্ত পাকিস্তানের একজন অনুগত কর্মচারী ছিলেন। বেতন নিয়েছেন, ভাতা নিয়েছেন, পাকিস্তান সরকারের পক্ষে 9 মাস উনি গুণগান করেছেন।
আচ্ছা, উনি যেহেতু আমাদের মাঝে নেই, সেই বিষয়টা আমরা না নিই এখানে।
না আসতে হবে, না থাকলেও কথা বলতে হবে। তারপরে আপনি চলে আসেন শাহরিয়ার কবির। শাহরিয়ার কবির আজকে টেলিভিশনে তো তার বক্তব্য শুনে প্রত্যেকের মাথা খারাপ হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। এখন 1971 সালে তার ভূমিকাটি কি ছিল? উনি ছিলেন পাকিস্তান ক্যাম্পের একজন মুরগি সরবরাহকারী। আপনি যদি বলেন যে পাপিয়া পাপড়ি কোথায় পেয়েছেন, আমি চিঠি জাহানারা ইমামকে নামক একটা বই আছে, বইটার লেখক হচ্ছে বেগম মোস্তারি শফি। এই বেগম মোস্তারি শফির স্বামী এবং ভাই 1971 সালে মুক্তিযুদ্ধ করা অবস্থায় তারা শহীদ হয়েছেন। উনি পৃষ্ঠা 361-তে উল্লেখ করেন যে শাহরিয়ার কবির 1971 সাল থেকে শুরু করে 16 ডিসেম্বরের পূর্ব মুহূর্ত পর্যন্ত মুরগি সাপ্লায়ার হিসেবে উনি ছিলেন।
আচ্ছা, ওনাকে হয়তো আমরা আরেকদিন এখানে এনে এটা সত্যতা যাচাই করতে পারি।
আর আজকে না, তারপর আমি বলি কবি শামসুর রহমান সাহেব দৈনিক পাকিস্তান পত্রিকার সাব এডিটর ছিলেন এবং 16 ডিসেম্বর পর্যন্ত সে সেখানে করছে কি, পাকিস্তানের অনুগত বাহিনী ছিলেন।
আচ্ছা, আর যারা এখানে নেই তাদের সম্পর্কে আসলে বলাটা ঠিক হবে না।
না, কবির চৌধুরী সাহেব কি ছিলেন?
মাননীয় সাংসদ, আসলে ওরা নেই এখানে।
বাংলা একাডেমির পরিচালক ছিলেন।
এটা এটা
না, জানতে হবে যে কারা
আপনি
না না, এটা তো আসলে আসলে না না, এটা ওনাদের সামনে ছাড়া এটা এটা
আজকে মুক্তিযুদ্ধের ভাই, জানতে হবে। এই কারণে আমি বলি না, সামনে টামনে না, সবসময় যে ওনার সাথে আমার টকশো করবে তা কিন্তু না। ওই তরুণ প্রজন্ম শাহবাগকে বলতে চাচ্ছি, প্রকৃত ইতিহাস জানতে হবে,
তারপরেও
কিন্তু কিন্তু আপা একটু বলি আমি, সেটা হচ্ছে আপনি যে বেগম মুস্তারি শফির যে বইটির কথা বললেন, এটা আসলে একটি বিতর্কিত বই হিসাবে আসলে পরবর্তীতে আসলে প্রমাণিত
তথ্য জানতে হবে, তথ্যটা জানতে হবে ইতিহাস ভিত্তিক। বিতর্কিত তো তসলিমা
আমি আমি
হয়েছে।
নাসরিনের বই ভয় নিষিদ্ধ,
আমি যতটুকু জানি মোস্তারি শফির সাথে
আচ্ছা ঠিক আছে, আপনার কাছে
রেন্টুর বইও তো বিতর্কিত।
শাহরিয়ার কবিরের কোনো গন্ডগোল ছিল, সেজন্য হয়তো।
এখন না, রেন্টুর বইও তো বিতর্কিত,
না না না,
না ঠিক আছে, যারা এখানে নেই তাদেরকে
ঠিক আছে।
এটা এটা আমার মনে হয়
এখন
হয়তো আমরা ফোনে
মোস্তারি
বই বই
নিব পরে।
এটা কোনো গন্ডগোল হয়েছিল কোনো ধরনের কোনো কোনো
বই না, এটাও তো হতে পারে যে আপনাদের সঠিক চিত্রটা ওনার শাহরিয়ার কবির ধরে ফেলার কারণে তাকে বিতর্কিত বলা হয়েছে। রাষ্ট্রীয়ভাবে এই বইটি কি
না না, এটা এটা এটা
আচ্ছা ঠিক আছে, আমরা হয়তো
বাজেয়াপ্ত করা হয়েছে?
এটা এটা আসলে
ওনাকে খুব সহসে এখানে আরেকদিন
করা কিন্তু হয়নি।
these are not facts.
এনে এই বিষয়টা।
না।